নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন স্টারেদের অন্দরমহল। স্টার জলসায় সদ্য শুরু হয়েছে ধারাবাহিক শুভ বিবাহ। সোনামণি সাহা এবং হানি বাফনার ফ্রেশ এই জুটিকে দেখা যাচ্ছে ধারাবাহিকে। সোনা হানির শুভ বিবাহ প্রথম সপ্তাহে টিআরপিতে ভালো ফল করেছে, সেরা দশের জায়গা করতে সক্ষম হয়েছে এই ধারাবাহিকটি। কিন্তু হঠাৎই এলো অন্য খবর, নায়ক নায়িকা বদল। নায়িকা সুধার চরিত্রে দেখা যাবে টেলিপাড়ার জনপ্রিয় অভিনেত্রী সন্দীপ্তা সেনকে এবং নায়ক তেজের চরিত্রে দেখা মিলবে গৌরব চ্যাটার্জির। কি চমকে গেলেন তো? না, এখন কোনো মুখ বদল ঘটছে না। তবে এমনটা হলে কেমন হতো? আসলে ধারাবাহিক শুরুর আগে সুধার চরিত্রের অফার সোনামণির আগে গিয়েছিল সন্দীপ্তার কাছে। সন্দীপ্তার চরিত্রটাও নাকি ভীষণ পছন্দ হয়েছিল, কিন্তু ডেট নিয়ে সমস্যা হওয়ার কারণে সন্দীপ্তা পিছিয়ে আসেন। আসলে যে সময় এই মেগার অফার তার কাছে যায়, সেই সময় তিনি নষ্টনীড় সিজন টু এর কাজ শুরু করে ফেলেছেন। আর তেজের এই চরিত্রের জন্য নির্মাতাদের প্রথম পছন্দ ছিল গৌরব চ্যাটার্জি। হ্যাঁ, দুর্গা সিরিয়ালে সেই কালজয়ী জুটিকে আবারও ফিরিয়ে আনার কথা ছিল, কিন্তু ওটিটি প্রজেক্টের কমিটমেন্ট আগেই সারা হয়ে গিয়েছিল সন্দীপ্তার, তাই শুভ বিবাহ ছাড়লেন তিনি। তো বন্ধুরা, শুভ বিবাহতে আপনারা সন্দীপ্তা গৌরবের জুটিকে দেখতে পেলে কতটা খুশি হতেন কমেন্ট করে জানাতে ভুলবেন না।
বন্ধুরা, তারকাদের বিষয় এইরকমই খুঁটিনাটি আরও তথ্য পেতে জুড়ে থাকবেন আমাদের চ্যানেলটির সাথে। ধন্যবাদ।